গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার, আজকে আমরা যাব একটু মামা বাড়িতে, সেই জন্য এই যে দেখুন সাজুগুজু করে রেডি হয়ে পড়েছি। সাজুগুজু বলতে কিছু না, জাস্ট এমনি রেডি হওয়া আর কি। দিদার শরীরটা একটু অসুস্থ, সেই জন্য দিদাকে একটু দেখতে যাব, সেই জন্য সবাই মিলে একটু রেডি হয়ে পড়েছি। চলুন আজকে মামা বাড়ি থেকে আপনাদের ঘুরিয়ে আনি। তোমাকে নতুন বেড কভার বের করতে হবে নি। ও মা দেখো, মা এই যে দেখো উঠে আসছে, চাবি বা খুঁজতে।
গাড়িটা সেদিকে চালিয়ে দিয়েছে। এদিকে যা, তোর মার কাছে গাড়ি আনবে।
দাদুকে দিয়েও খুঁজে আরে, নিজেও খুঁজে। লাল জামাই আসছে, জামাই আসছে, চাবি বা খুঁজতে পারে, চাবি খুঁজতে এসছে, নতুন বেড কভার বের করবে। আমি তোমার চাবি খুঁজে দেবো, ঠিক আছে? চাবি।
দিদাকে হচ্ছে কামড় দিয়েছে কুকুর, সেই জন্য বিছানা থেকে উঠতে মানা করেছে। আর দিদা গেছে চাবি খুঁজতে, তার জামাই নাত জামাই সবাই এসেছে বলে আগে নতুন বালিশ নতুন বেড কভার এইগুলো বের করে পেতে দেবে বিছানে, সেই জন্য। আমার দিদা না এরকমই সব সময় জামাই বা নাত জামাই চলে গেলে খুব ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকটাতে আমি একটু ডাল রান্না করে নিচ্ছি, কারণ মা আর মামি মিলে ওই পাশের দিকে অনেক কিছুই রান্না করে নিচ্ছে, সেই জন্য।
দেখুন মামা বাড়িতে এসেও আমি ডাল রান্না করছি। আমি নাকি ডালটা দারুণ করি, ওসব কোনো ব্যাপার নয়। সেই পাশে হচ্ছে রান্না হচ্ছে যেখানে, সেখানে আর ডালটা রান্না করার জায়গা নেই, সেই জন্য আমি ডালটা রান্না করছি। যেহেতু ছোটো বাচ্চারা খাবে, তাড়াতাড়ি ডালটা আর ভাতটা হয়ে গেলে আপাতত তাদের খাইয়ে দেওয়া যাবে।
ডালে জলটা দিয়ে তারপরে বাইরের দিকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই হচ্ছে একটি জামকুলের গাছ। এত পরিমাণে জামকুল হয়, ওই যেগুলো সাদা সাদা হয় ওকে জামকুল বলে না জামরুল বলে, যাই হোক, সেই সাদা সাদা কুলগুলো খুব সুন্দর হয় আর এত পরিমাণে হয়। দেখুন ফুলগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পরিমাণে হয়। আর এটা আমার মামা বাড়িরই গাছ। আর এই গাছটা হচ্ছে যখনই যে আসুক না কেন কুল যদি থাকে, এত সুন্দর স্বাদের, সবাই খাওয়াকে খাবে, আবার পকেটে করে ভরেও নিয়ে যাবে। আত্মীয় স্বজন যেই আসুক না কেন প্রত্যেকের নজর এই কুল গাছটির ওপরে। তবে আশেপাশে সেরকম বড় বড় কোনো গাছ নেই, ছোট ছোট ফল ফুলের গাছ দিয়েই মামা টুকটাক বাগান করে রেখেছে।
আজকের মেনু হয়েছে ডাল। আর ডালটা এতটা পাতলা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ এই বাড়িতে বা আমার বাপের বাড়ির যারা এসছে কেউই কিন্তু মোটা মোটা ডাল খেতে পছন্দ করে না। মুসুরের ডালের একেবারে পাতলা পাতলা জল জল অংশটাই খেতে চায়। এখানের ভাই বা আমার বাপি বা পিউ এরা কেউই কিন্তু মুসুর ডালের মোটা অংশ খায় না। ডাল হয়েছে, মাছের টক করেছি পিউর জন্য, মানে বাচ্চাদের জন্য, ঢ্যাঁড়সের তরকারি, এঁচোড় তরকারি, পটল ভাজা এবং উচ্ছে ভাজা। এঁচোড় তরকারির একটু আলুগুলো বেছে দিয়ে দেবো পিউকে, সাথে মাছ, একটু টকের জুস আর একটু ডাল দিয়েই ওর খাওয়া হয়ে যাবে। আর পটল ভাজাটা খাবে, তবে উচ্ছেটা খাবে না আজকে। আর উচ্ছেটা হচ্ছে মন তোলা, উচ্ছেটাকে ভাতে দিয়ে দিলে দেখেছি খেয়েছে। এই দিকটাতে দেখুন, খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়েছি একটু, এখনও কিন্তু রোদ রয়েছে মারাত্মক। এই সময়টা বলে তবু আসা গেছে, এর কিছুদিন পরে না আর আসা যাবে না মামা বাড়িতে। একতলা বাড়ি, তারপরে আবার এই ছোট ছোট গাছ রয়েছে, যদি থাকতো বড় বড় গাছ তাহলে হয়তো একটু ঘরগুলো ঠান্ডা হতো বা কিছু, নাহলে না প্রচণ্ড গরম লাগে। এত গরম লাগে যেহেতু কোনো গাছ নেই, পুরো সেই সকাল থেকে রোদটা লেগে যায় বাড়িতে, সেই জন্য প্রচুর গরম লাগে। খাওয়া দাওয়ার মানে পরে সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কেউ গল্প করছে। এই দুজন ব্যক্তি দেখুন এসে বসে আছে এই ঝিল পাড়ে। সাঁকোটা পেরোলেই, মানে মামাদের বাড়ির থেকে সাঁকোটা পেরোলেই ঝিল, তবে ঝিলের বাতাসটা যেন বাড়ি পর্যন্ত ঠিক যেতে পারছে না। আশেপাশে সামনে পেছনে এত বাড়ি হয়ে গেছে যে কারণে বাতাস আর ঠেলে যেতেই পারছে না। তবে এই ঝিলের দিকটায় একটু বেরিয়ে চলে এলে বেশ বাতাস। বিকেল থেকে প্রচুর পরিমাণে বাতাস হয়, তবে ওই দুপুর পর্যন্ত রোদটা সহ্য করা কষ্টকর। আর এদিকে দেখুন, এর একটু ডায়লগ শুনি চলুন।
শোনা মুখ দেখি না মনে এই ডায়লগ শুরু হয়েছে। কি করবি?
আমাকে বলছে মেরে দেবো। যাই হোক, এই হচ্ছে ওর ডায়লগ, কথায় কথায় মেরে দেবো, নাহলে উল্টা পাল্টা কিছু বলবে। যাই হোক, এইটা হচ্ছে আমার মামা বাড়ির ছোট্ট একটি পুকুর মতো, মানে পুকুর মতো নয়, পুকুরই, তবে এটাও মামাদের নিজেদের চাষ করে। আর দূরেও রয়েছে একটি। আর দেখুন জায়গাটা খুব সুন্দর। ওইদিকে একটি আম গাছ আছে, দাঁড়ান দেখাবো। ইতিমধ্যেই আমি আমার শর্ট ভিডিওগুলোতে আম গাছটি দেখিয়েছি, প্রচুর পরিমাণে আম হয়েছে। আর এই নৌকাটা দেখুন, এই নৌকাটাতে করে আমরা যখনই আসি এখানে এই নৌকাটা চড়ে ঘুরে বেড়াই। তবে আজকে রুগীকে দেখতে এসেছি, রুগীর কাছে একটু টাইম স্পেন্ড করতে হবে, নাহলে রুগীর আবার মন খারাপ করবে। আমার দিদা এমনিতেই আমরা যা ঢুকে গেছি বাড়িতে, এমনি চোখ থেকে একটু রস পড়ে গেছে, কুকুরে দিয়েছে তো বেশ একটু কামড়, সেই জন্য আর কি।
সেই জন্য একটু মনটা খারাপ। তারপরে আমরা যদি থাকতাম হয়তো দিদিমার ভালো লাগতো, আমরা সবাই আবার চলে যাব তো, সেই জন্য দিদিমার মনটা একটু খারাপ খারাপ করছে। তো সবাইয়ের বাড়িতেই কিছু না কিছু কাজ রয়েছে, মায়েদের বাড়িতেও মিস্ত্রি লাগছে, আর পিউর পাপারও পড়ানোর রয়েছে, সেই জন্য কেউ থাকতে পারবে না। এই দেখুন আম গাছ, আম গাছে আম হয়েছে দেখেছেন? গাছটা সোজা ছিল, এত আম হয়েছে ভারে একেবারে ধেপে পড়েছে। আমার পিউর হাত পেয়ে যাচ্ছে আমে। চলুন এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। বাড়ি বেরিয়ে পড়েছি, আর এই বদমাসটা দেখুন জামাও চেঞ্জ করেনি কিছু না, বলছে আমি এটা পরেই যাবো। আর সারা দুপুর ঘুমায়নি, রাস্তায় যেতে যেতে ঘুমাবে গাড়িতে। আর আমার মা যে খাবার কিনে এনেছিল সেখান থেকে একটা লম্বু বের করে নিয়েছে, আমার ভাই বোনেরা খাচ্ছে, সেই দেখে ও ধরেছে যে ও এটা খেয়ে দিয়েই এখান থেকে বাড়িতে ফিরবে, সেই জন্য অগত্যা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সবাই ব্যাগ ট্যাগ হাতে করে নিয়ে একেবারে রেডি। দেখুন আমার মাও রেডি, আমিও রেডি। ওর জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ওর কখন খাওয়া শেষ হবে, ওর খাওয়া শেষ হলে আমরা তারপরে বাড়ির দিকে রওনা দিতে পারবো। এত দুষ্টু, কোনো কথাই শুনছে না, সে তার মতন করে চলছে। আর এই দিকটাতে কালকে দিদিমাকে কুকুর কামড়েছে, আর ভাগ্যিস সবাই বলছে যে ভাগ্যিস ওই পাশে খালে পড়ে যায়নি, খালে পড়ে গেলে না জানি আরও কত না ক্ষতি হয়ে যেত। আর এই দিকটাতে প্রচুর লাউ শাক হয়েছে দেখুন। যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে কাল।